আজকে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো যাবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন আমি শুধু আপনার স্যাম্পল দেখা দিচ্ছি, অফারটা দিয়ে দেবো পূজার অফার।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পূজার মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়াশি।
পঞ্চাশ টাকা ডিজাইন দেখেন, এটা পাঁচশো আশি টাকা সবটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা আপনার জমজম পাকিজা ড্যাঙ্গের ভাই, আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড।
আচ্ছা, ওয়াও, রংকশ গ্যারান্টি হবে তো ভাই? সম্পূর্ণ সুতি।
জি জি
বিভিন্ন ক্যাটাগরি কালেকশন দেখতে পাচ্ছি, থ্রি পিসের কালেকশন।
জি জি পূজাকে কেন্দ্র করে আজকে ভাই যা দেবো সব কাজ করা three piece একদম সীমিত রেটে দিয়ে দেবো একবার পূজাকে কেন্দ্র করে।
পূজাকে
হ্যাঁ জি জি, নতুন নতুন মাল একবার কম দিয়ে দিন ভাই।
পূজাকে কেন্দ্র করে। আর এই দোকানটা তো আপনি নতুন দিয়েছেন
এই দোকানটা নতুন দোকানেরও ছিল, আজকে যা যা দেবো সব পিসে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন প্রতিটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা কালেকশনে। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই?
সর্বনিম্ন পঞ্চাশ টাকাতে শুরু ভাই, পঞ্চাশ টাকাতে শুরু।
সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, সব পূজার কালেকশন কাজ করা, সব কাজ করা।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা কল দিলে চলবে, বা সোনার বাংলা মসজিদের সামনে আমাদের দোকান, এই জায়গায় এসে কল দিলে চলবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি না চিনে তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, আমার নাম্বার কল দিলে ওরা এক মিনিটে রিসিভ করে নেব।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
আর আমার দোকানটা নতুন আসলে আজকে আপনার সব পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট প্রতিটা মালে।
ওকে, প্রতিটা মালে।
জি জি ভাই,
আচ্ছা, কালেকশন দেখি ভাই আমরা।
এ দেখেন, এ দেখেন আজকে কি বড় বিশাল বড় উন্না, মাত্র দেখেন কত বড় উন্না, মাত্র ষাট টাকা দিয়ে দিছি। একশো টাকার উন্না ষাট টাকা, একশো টাকার উন্না ষাট টাকা দিয়েছি ভাই।
মাত্র ষাট। আচ্ছা, মাত্র, ও মাত্র ষাট টাকায়।
জি জি ষাট টাকা। দেন কত বড় উন্না, দেখেন দেখেন কি বড় ওয়ান পিস দিয়ে দিতেছি, একশো টাকার ওয়ান পিস মাত্র আশি টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা।
দেখেন মাত্র আশি টাকা, দেখেন কত বড় ওয়ান পিস।
এগুলি মাত্র আশি টাকা করে। আচ্ছা, এগুলি মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন।
জি মাত্র আশি টাকা। তারপরে দেখেন এগুলো আছে দুইশো আশি টাকা টু পিস দিয়ে দেবেন, হুদা দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা,
জি দুইশো চল্লিশ টাকা টু পিস দিয়ে দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফুল পরিমাণ কোনো সমস্যা নেই, রিটার্ন।
রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা
দেখেন বলছে আজকে সব নতুন দোকানে সব মাল কম দিয়ে দেন ভাই। দেখেন তারপরে অফারটা দিতেছে শুধু পূজার অফার, ধামাকা অফার দেন ভাই।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন। পূজাকে কেন্দ্র করে নাকি? এরা কতদিন থাকবে ভাই?
জি জি পূজা যা পূজার মাস যতদিন এই পূজা যে পর্যন্ত আসার আসলাম সব সীমিত রেডি দিয়ে দেন পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পূজা বিশ পিস three piece পাঁচ হাজার,
জি জি বিশ পিস পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ক্যাটালগ সিটিং, একদম পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট।
বিশ পিস মাত্র পাঁচ হাজার।
জি জি ভাই, এর শুধু অফারটা দিতেছে শুধু পূজার অফার ভাই, যা যা দিতেছে প্রতিটা মালে একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নতুন দোকানে।
আচ্ছা,
দেখেন এতে স্যালাডটা সম্পূর্ণ দুই গজ, আর আর অন্যটাও দুই গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুশো পঞ্চাশ।
এর একটা আরেকটা এদের টোসা মাল, এটার নাম হচ্ছে টোসা। এটা হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট কোনো সত্যি না, কেউ এটা সত্যি বললে বিক্রি করতে পারবে না ভাই, এটা সত্যি না। এটা রেট হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, hundred percent guarantee, hundred percent.
রংকশ গ্যারান্টি হবে তো ভাই?
দেখেন আড়াই আড়াই গজ স্যালাডটা সম্পূর্ণ পাঁচ হাতের অন্যটা মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা। ওকে,
এখন দেখাবো ভাই একটা মালহা three piece.
মালার three piece,
জি জি পাকিজা মালহার, অরিজিনাল পাকিজা মালহার ইরানি কোম্পানি এটা।
পাকিজা লেখা থাকবে ভাই।
জি জি পাকিজা লেখা আছে ভাই, সম্পূর্ণ পাকিজা লেখা আছে এই জায়গায় পাকিজা লেখা আছে।
আচ্ছা,
এটার সাথে আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের অন্যটা, এটা রেট হচ্ছে তিনশো তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা।
যান যান দিয়ে দিছি, দেন দেখেন দেখেন তিনশো বিশ টাকা দিয়ে দিছি, যান পূজার উপলক্ষে।
সত্যি তিনশো বিশ টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
দেখেন এখন ভাই দেখাম কিছু কাজ করা three piece, একবার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দামাকা অফার চলতেছে ভাই।
গর্জিয়াস কাজ করা,
এ দেখেন প্রতিটা মানে ক্যাটালগ করা, প্রতিটা গর্জিয়াস কাজ, প্রতিটা গর্জিয়াস কাজ ভাই। দেখেন জি জি প্রতিটা গর্জিয়াস কাজ।
প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন কাজগুলা সম্পূর্ণ সুতি প্রিন্টের, আপনি কাজগুলো দেখেন ভাই, এটা সব পূজার অফার। দেখেন দেখেন বারোশো টাকা three piece দিয়েছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, ওয়াও, মাত্র চারশো টাকা।
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, এটা বারোশো টাকা শপিং মলে আছে ভাই, বারোশো টাকা three piece দিয়েছি মাত্র চারশো টাকা। দেখেন আমি এটার মধ্যে কিছু আপনার ক্যাটালগ সিটিং এর কিছু কালার দেখা যায়, একদম গর্জিয়াস কাজ, সেম যদি একশো কালার একশো পিস দেওয়া যাবো, যত কালার লাগবে এত কালার নিতে পারবেন। সম্পূর্ণ বডি কাজ, সম্পূর্ণ সুতি বডি কাজ। দেখেন একবার বডির মাঝে কাজ ভাই, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ সুতি। এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা দেখেন মাত্র চারশো টাকা। চারশো টাকার মধ্যে আমি কিছু আপনার কালার দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা, মাত্র চারশো টাকা এগুলি, এগুলি অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
জি জি মাত্র চারশো টাকা অ্যাভেলেবেল ক্যাটালগ সিটিং ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
জি জি ক্যাটালগ সিটিং এর সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি।
জি জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু বিয়স,
আড়াই গজ সেলারটা দেখেন, সম্পূর্ণ আড়াই গজ সেলারটা,
সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা,
সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা দেখেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না,
দেখেন ভাই, এটা আরেকটা কালার দেখেন, একবার সব নিখুঁত কালার ভাই, এগুলা পূজার অফার, সম্পূর্ণ পূজার অফার।
মাত্র চারশো টাকা। আচ্ছা, একেবারে পূজার অফার থাকবে না?
জি জি বারোশো টাকা three piece দিয়ে দিতেছে আজকে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
বলছি নতুন দোকানে নতুন অফার একবার দিয়ে দেবো ভাই। দেখেন কি গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ হাতে মেপে পাঁচ হাতের উন্নাটা নিবে, সুতি উন্না দেখেন মাত্র চারশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, আড়াই গজ সালোয়ারটা
দেখেন কি সুন্দর কাজ ভাই।
মাত্র চারশো টাকা।
জি এটা আরেকটা কালার দেখেন, সেম কালার ভাই, সেম কালার দেখেন।
ওকে,
আমি আমি আপনার শুধু কালার স্যাম্পল মালগুলো দেখালাম, সব তো দেখার খোলার তো সময় নেই ভাই। দেখেন এটা দেখেন প্রতিটা গর্জিয়াস ডিজাইন দেখেন, সব আমার কাছে গর্জিয়াস ডিজাইনের কাজ।
ওয়াও,
এগুলো ভাই আড়াই গজ সেলারটা।
একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে না ভাই?
জি জি এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা।
পাঁচ হাতের ওড়না থাকবে।
জি এগুলো হচ্ছে পূজার অফার ভাই, পূজার অফার দিয়ে দিতেছি।
আচ্ছা,
আর প্রতিটা মালে একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এখন দেখাবো ভাই কিছু টু piece collection.
কিছু টু পিসের কালেকশন।
জি জি জমজমের পাকিজার সুইস কটন টু পিস দেখেন, দেখেন কি সুন্দর টু পিস দেখেন কালেকশন।
ওয়াও, লং কত রূপ ভাই এটা?
এগুলো ভাই আটচল্লিশ ইঞ্চি লম্বা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা।
আটচল্লিশ ইঞ্চি লং হবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে।
জি এটা এটার আমি কিছু স্যাম্পল দেখাতেছি। আমার কাছে প্রচুর পরিমাণে মাল আছে, আমাদের গোডাউন ভর্তি মাল, আমাদের গোডাউন ভর্তি মাল।
আচ্ছা,
আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি। এটার রেট হচ্ছে চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
জি চারশো চল্লিশ টাকা। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা সেম আরেকটা ডিজাইন দেখেন ভাই।
সেম আরেকটা ডিজাইন.
জি জি সেম আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর দেখেন, জমজম Swiss cotton গুলা সুপার হিট কি ভাই, সুপার হিট কালেকশন।
Wow, super hit collection কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা রেট হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা,
জি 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 এখন দেখাবো ভাই আপনারা একটা কালামকারী কিছু three piece.
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। Kalamkari three piece collection.
জি জি কালামকারী three piece collection
কালামকারী three piece এবার কত দিবেন ভাই?
চারশো বিশ টাকা দিয়ে দিছি ভাই আজকে পূজার অফার, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
দেখেন জমজম লেখা আছে, জমজম লেখা আছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা জমজম।
আর না চারশো বিশ,
এটা এটা হচ্ছে বাংলা জমজম ভাই, চারশো বিশ টাকা। এটা যেটা কালামকারিও বলে জমজমও বলে, জম লেখাটা জমজমই, চারশো বিশ টাকা দিয়েছি ভাই।
মাত্র চারশো বিশ টাকা। ওকে,
দেখেন জি চারশো বিশ টাকা শুধু পূজার অফার।
চারশো বিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই, দেখেন কালারগুলো সেম সেম কালারগুলো, যা যা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন ভিউয়ার্স,
দেখেন এ দেখেন এটা আড়াই গজ থালাটা সম্পূর্ণ
অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। চমৎকার কালেকশন ভিউয়ার্স, সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার হবে,
সম্পূর্ণ সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
আর সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, মাত্র চারশো বিশ।
দেখেন পাঁচ হাতের ওড়না মাত্র চারশো বিশ টাকা। এ দেখ এখন দেখাবো ভাই আরেকটা সুতি প্রিন্টের মধ্যে, এটা পূজার অফার নায়রা কার্টুন, এটা পূজার মাঝে অনেক চলবে ভাই।
ওকে,
দেখেন সুতির মাঝে, দেখেন সুতির মাঝে নায়রা কার্টুন লেখা আছে। এটা দেখেন নায়রা, নায়রা দেখেন সুতার কাছে। এটা রেট হয়েছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, আড়াই গজ সেলারটা।
ওয়াও, মাত্র চারশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো টাকার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা,
এখন দেখাবো ভাই আপনারা কিছু লোনের মাঝে আপনি দেখেন বড় বড় লোন, লোন জি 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 দেখেন ভাই, দেখেন কি সুন্দর কত বড় কাপড় দেখা দিয়ে দিয়েছি ভাই, একবার পানির দামে দিয়ে দিন ভাই, এগুলো পানির দামে মাত্র এটা রেট হচ্ছে ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা পানির দামে দিয়ে দিয়েছি ভাই।
বড় বডির লোন three piece মাত্র চারশো আশি টাকা,
দেখেন একটা শাড়ির সমান একটা ওড়না, দেখেন কত বড় ওড়না, দেখেন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
এখন দিব ভাই কিছু কাশ্মীরি কালেকশন, প্রতিটা মাল আমি স্যাম্পল দেখা দিচ্ছি, আপনি যা যা পছন্দ হবে তা তা আমার কাছ থেকে নিতে পারবেন।
কাশ্মীরি কালেকশন
হাজার হাজার কালার আছে, এক একটা দুই একশো কালার একশো কালার দিতেন। দেখেন কাশ্মীরি ডিজাইন, প্রতিটা ডিজাইন এক পিস করে স্যাম্পল দেখা দিচ্ছি ভাই। আড়াই গজ সেলারটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা, এটা রেট রয়েছে চারশো আশি টাকা, এটা চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র চারশো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
জমজম, এটা হচ্ছে কাশ্মীরি ভাই, কাশ্মীরি ডিজাইন। এ দেখেন কাশ্মীরি আরো কিছু ডিজাইন দেখা দিচ্ছি,
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে ভাই এগুলি,
প্রতিটা কালার চারটে করে কালার, আমি ডিজাইন বাই ডিজাইন দেখাইতেছি। দেখেন আপনার unique unique design, unique design ভাই। দেখেন একবার নতুন নতুন কালেকশন, পানির দামে দিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা গেলে বেচতাম, আজকের ভিডিওতে দিয়ে দিয়েছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এগুলো সব পূজার নতুন নিত্য কালেকশন, মাত্র চারশো আশি টাকা দিচ্ছেন,
নতুন দোকানে নতুন অফার, পূজার অফার ভাই, চারশো আশি টাকা। দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা ইউনিক কালার ভাই, এগুলা ভাই এইসব কালার এখন খুঁজবো মানুষ।
মাত্র চারশো আশি টাকা।
দেখেন একবার নতুন নতুন কালার দেখেন, দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা চারশো আশি টাকা।
ওয়াও,
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, এইটা এটা হচ্ছে আপনার জরির মাঝে বাজছি, জরির ভিতরে বাজছি, এইটাই রেডি দিয়ে দিলাম চারশো আশি টাকায় দিয়ে দিলাম।
জরির ভিতরে
দেখেন চারশো আশি টাকা, খালি স্ক্রিনশট নিয়ে নিয়ে দিবেন, আমার স্ক্রিনশট দিবেন, আমি তার যা রেট দিছি তাই দিয়ে দিব ভাই, এক টাকা বেশি দেবো না।
মাত্র চারশো আশি টাকায়।
খালি ভিডিওতে বলবেন ভাই আপনি এটা বলছেন এত টাকা, আমি খালি দিয়ে দিব চারশো আশি টাকা। দেখেন এখন দেখবো ভাই পাকিজার, একবার অরিজিনাল পাকিজার, পাকিজার বড় বড়ি কাপড় দেখেন, পাকিজার সিলমার আছে, লেখা আছে নিচে বাইরের মধ্যে দেখেন, এটা রেট হচ্ছে পাকিজার মধ্যে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাকিজার, পাকিজার ভিতরে মাত্র পাঁচশো বিশ টাকা।
জি জি আজকের ভিডিওতে পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো সত্তর টাকার কাপড়। দেখেন ভাই বলছি আজকে একটা ভিডিও করবো, পূজা করলাম, খালি অফারটা চলবে, পূজার পরে এই অফার আর থাকবে না ভাই।
ওকে, এর হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে
দেখেন সব অফারে চলতেছে দেখেন। জি জি নামাজুন না, পাকিজা বড় বড়ি, পাকিজা বড় বড়ি মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা আড়াই গজ সালাডটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত।
পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
জি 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 নামাজুন না, হান্ড্রেড পার্সেন্ট নামাজুন না। এ দেখেন পাকিজা লেখা আছে নিচে, পাকিজা লেখা, পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা।
পাকিজা লেখা থাকবে না ভাই? আচ্ছা,
এখন দেখাবো ভাই আপনাকে জমজমের, জি জি জমজমের সুইচ কটন, এটা হচ্ছে জমজম সুইচ কটন লেখা আছে দেখেন।
জমজমের
ছয়শো টাকার মাল দিয়ে দিচ্ছি আজকে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন এটা এটার সাথে আড়াই গজ সেলারটা দেখেন, এটা দেখেন একবার সিকুন সুতার একটা ওড়না ভাই।
ওকে, একেবারে চিকন সুতার ওড়না হবে।
দেখেন ভাই এই ওড়না পিনলে একবারে মানুষ এত গরমের মাঝে এই মুলাম কাপড় ওড়না এখনো কেউ বিচারে খুঁজে খুঁজে পায়নি ভাই। দেখেন ওড়নাটা আপনি গায়ে থাকলে আপনার এইসব ওড়না অনেক মানুষ খুঁজতেছে।
আচ্ছা,
দেখেন ভাই একবার সিকুন সুতার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একেবারে চিকন সুতার হবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি জি এটার মধ্যে আমি কিন্তু ইউনিক কিছু কালার কালেকশন দেখা যাচ্ছে ভাই, সব নতুন নতুন কালেকশন গুলো দেখা যাচ্ছে।
সব নতুন নিত্য কালেকশন এমন।
আপনি কালার গুলো দেখেন, আমি শুধু স্যাম্পল দেখা যাচ্ছে। আমাদের ভাই দোকানে গেলে এমনি দেখা যায় মাল কম, আমাদের গোডাউন ভর্তি মাল। আপনি যা বলবেন যতটি কালার পাবেন এতটি দেওয়া যাবে, একশো চাইলে একশো দেওয়া যাবে। দেখেন আমি শুধু আপনার স্যাম্পল দেখা দিচ্ছি।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এ দেখেন এতে এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমার দোকানে মাল আবার বুঝছে বললেন না মাল কই, মালগুলো মাসে পাই প্রচুর পরিমাণ, আমাদের গোডাউন ভর্তি।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন,
অবশ্যই
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা আগে ছয়শো বিশ টাকা বিক্রি করতাম ভাই, আজকে বলছি অফারটা দিয়ে দেবো, পূজার অফার, পূজার অফার থাকবে যে কে আমি আজকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
পূজার অফার থাকবে।
দেখেন
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
বছরে দুইটা অফার দেই ভাই, একটা দিই ঈদের মাঝে, একটা দিই পূজার মাঝে। এই দুইটা অফারে দেখেন, এদের আমার এই অফারটা দেখো শুধু পূজা তোলাম পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন
ওকে,
সবসময় এই অফার দেওয়া যাবে না ভাই, অফার তো সবসময় দিলে চলবে না, সময় করে সবসময় একটা কোনো উৎসব সময় অফারটা দিলে মানুষে খোঁজে বেশি, বুঝছেন না?
আচ্ছা,
এ দেখেন আমি অফারটা দিয়ে দিলাম, দেখেন এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ডিজাইন দেখেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এটা আড়াই গজ সালাডটা পাঁচ হাতের উন্নটা। এটা আরেকটা ডিজাইন দেখাই, এটা একবার ইউনিক নতুন ডিজাইন ভাই, সব একবার নতুন।
একেবারে নতুন ডিজাইন।
গতকালকে আমাদের দোকান আইসে এইসব ডিজাইন গুলো দেখেন, এগুলো বড় বড় শোরুমে আছে ভাই সাতশো আটশো টাকা।
ওয়াও,
আড়াই গজ সালাডটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা ভাই। এখন দেখলাম আপনারা কিছু জর্জেটের মাঝে পূজার একবার ভাইরাল অফার, এটা জর্জেট কাপড়ের মাঝে ভাইরাল অফার ভাই। দেখেন এটা ক্যাটালগ সিটি, সম্পূর্ণ ক্যাটালগ সিটি। আমি এটা কিছু কালেকশন দেখাই, শুধু এক পিস করে আপনার স্যাম্পলটা দেখাই যাচ্ছি। দেখেন এটা ডিজাইন আছে প্রচুর পরিমাণে, যতটা কালার আছে এতটা দেওয়া যাবে। দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এটার সাথে আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা। এটা হচ্ছে জর্জেট কাপড়, এটা হচ্ছে পূজার অফার। এটা হচ্ছে ভাই পূজার মাঝে এখন উড়াদুরা চলতেছে। দেখেন পাঁচশো আশি টাকা, এটা শোরুমে ব্যস্ত সতেরোশো আঠারোশো টাকা, আমি পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম।
এটার দাম রাখছেন কত করে ভাই? মাত্র পাঁচশো আশি টাকা।
ক্যাটালগ সম্পূর্ণ সিটিং, পনেরোশো টাকার কাপড় দিয়ে দিলাম মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে,
এটা সেম করা কালার দেখে আপনাকে দেখেন, এ দেখেন এটা আমাদের আমার কাছে ডিজাইন আছে পঁচিশটা। এ দেখেন ডিজাইন পাঁচশো আশি টাকা করে সম্পূর্ণ আড়াই গজ সেলারটা দেখেন, আড়াই গজ সেলারটা, এটা জর্জেট ভাই, জর্জেট সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, পনেরোশো পনেরোশো টাকার কাপড় পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম দেখেন।
এটাও সেম প্রাইস পাঁচশো আশি। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা। আড়াই গজ সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি এখন দেখাবো ভাই জমজমের এক গ্রেডের কিছু মাল, পাকিজা ড্যাঙ্গের মালটা করা পা সম্পূর্ণ পাকিজা ড্যাঙ্গের।
খুব সুন্দর একটা কালেকশন জমজমের। ওকে,
দেখেন ডিজাইন গুলা, এটার সাথে সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, আড়াই গজ পাক্কা সেলারটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
আড়াই গজ সালোয়ার থাকবে,
এটা রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
এটার মধ্যে আমি চারটা কালার দেখাবো আপনাকে, চারোটা ভাই কালার আনকমন কালার, একটা চারটা করে কালার থাকে, একটা কালারও কোনো বিকল্প কালার না।
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকে ভাই,
দেখেন কালারগুলো দেখেন ভাই, একবার সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার। দেখেন ভাই ধামাকা অফারে চলতেছে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা। এটা রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা, জমজম সুইচ কটন এক গ্রেডের মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
দেখেন এতে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এতে এটা একটা নতুন ডিজাইন ইউনিক, এটা হচ্ছে পূজার অফারের ডিজাইনগুলো দেখেন ভাই, সুতি প্রিন্টের মধ্যে কিছু কম রেটের কাপড়গুলো দেখেন, দেখেন ডিজাইনগুলো ভাই মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
মাত্র ছয়শো।
এতে আরেকটা কালার দেখেন, সম্পূর্ণ কালারটি ভাই একবারে স্ট্যান্ডার্ড নতুন কালার দেখালাম আপনাকে, একবারে পিওর নতুন, ছয়শো টাকা মাত্র, জমজম পাকিজা ড্যাঙ্গের ভাই, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, এ দেখেন জি জি সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন ভাই।
ওয়াও, সম্পূর্ণ পাঁচ হাতের হবে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে।
জি জি
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখান। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
জি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সরাসরি আসলে যা পছন্দ তাই নিতে পারবে।
আর অবশ্যই বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক বছর বড় চেঞ্জ, আজকে না কালকে দিলে পারবে, এক বছর বড় চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।